তো হ্যালো গাইস, আমি Arudra। আমি আজকে আপনার কাছে নিয়ে চলে এসেছি এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ভাবছি অনেকদিন পিসির বাড়ি যাইনি, তো আজকে আমরা যাচ্ছি গাইস পিসির বাড়ি। কেন আজকে বাবা ডিউটি ছুটি, আজকে স্কুলও ছুটি। আজকে গাইস স্কুল থেকে ছুটি দিয়েছে, আমি ছুটি নিইনি, আজকে স্কুলে ছুটি দিয়েছে, তার জন্য আজকে আমরা ভাবলাম পিসির বাড়ি যাবো। তো এখন আমরা বেরিয়ে পড়েছি আমি আর বাবা মিলে পিসির বাড়ির দিকে। তো গাইস পিসিকে ফোন করে বলে দিয়েছি। তো গাইস পিসির বাড়ি যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে যে পিসিরা গেছিলো গাইস মহাকুম্ভ, মানে যে মেলাটা হচ্ছিলো ওইখান থেকে পিসিরা গঙ্গা জল নিয়ে এসছে। তো বললো যে একটু গঙ্গা জলটা নিয়ে যাবি, তো ওই ওইখানে যাচ্ছি গাইস জলমল নিয়ে আসতে। তো চলুন। তো গাইস আমার পিসির বাড়ি মামরা, তার জন্য মামরা যেতে গেলে গাইস এমএমসি রোডটাকে পার করতে হবে। গাইস এই জায়গাটা হচ্ছে পুরো নিরিবিলি, যেখানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। সাইডে দেখছেন কত গাছপালা চারিদিকে। এখানে গাইস একটা বিশেষ মানে হচ্ছে এখানে হোলি খুব ধুম হয়, মানে যে জায়গাটা দাঁড়িয়ে আছি না এখানে প্রচুর হোলি খেলা হয় গাইস। মানে এখানে যদি কেউ আপনারা হোলি খেলতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন। তো গাইস জায়গাটা একবার দেখুন, পুরো বোলপুর শান্তিনিকেতনের মতন, পুরো বসার সিট আছে এখানে, সোনাঝুরির মতন গাইস, পার্কের মতন গাইস আছে, দেখতেই পাচ্ছেন গাইস কি সুন্দর জায়গা। আর পাশেই মন্দির, এখানে গাইস হোলি খেলা হয়। গাইস উপরটা দেখুন একবার। তো গাইস জায়গাটা একবার দেখুন কত নিরিবিলি গাইস, পুরো ঠান্ডা করে হাওয়া দিচ্ছে একটা হালকা করে গাইস, কত সুন্দর গাইস সিট আছে, কত গাইস, আর কত পাতা পড়ে আছে দেখুন নিচে, সব গাছের পাতাগুলো উপর দিয়ে পড়েছে সব গাইস, দেখতেই পাচ্ছেন। যদি গাইস আপনাদের ঘরে ভালো লাগছে না, একটু ভাবছেন যে বাইরে বেড়াতে আসবো, তাহলে এই জায়গা থেকে আসবে। এখানে এলে গাইস মন একদম ঠান্ডা হয়ে যাবে। এই জায়গাটা এমনই জায়গা, আমার তো খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো গাইস এখানে 5 মিনিট বসে আছি, মনে হচ্ছে গাইস বোলপুর সোনাঝুরি হাটে বসে আছি, কিন্তু শুধু এখানে একটাই কমি আছে, মানে শুধু হাটটাই নেই, বাকি সব সেম গাইস। যেমন সোনাঝুরি হাটে গেলে মন ফ্রেশ হয়ে যায়, সেরকম আপনারা যদি সোনাঝুরি হাট না যান, যদি এমএমসি আসেন তাহলে আপনাদেরও মনে হবে যে আমরা সোনাঝুরিতেই এসেছি। তো গাইস দেখতেই পাচ্ছেন ফাইনালি পিসির বাড়িতে চলে এসেছি, এখন আমরা ঢুকবো ভিতরে। তো গাইস এখন বসে আছি, এখান পিসি দেখি কি করছে এখন। তো গাইস দেখতে পাচ্ছেন পিসি কত মিষ্টি দিয়েছে, বাপরে এত সোন পাপড়ি পারবো। তো গাইস এখন খাচ্ছি সোন পাপড়ি। তো গাইস এই যে হচ্ছে সেই প্রয়াগরাজের জল, মা গঙ্গা জল গাইস, এই দেখুন। আর এইখানে হচ্ছে গাইস এটা বেনারসের প্রসাদ, তো এটা মানে পিসির বেনারসে গেছিলো, এখানকার প্রসাদ আর জল, এগুলো ঘরে যাবো মাথায় ছিটিয়ে নেবো, হালকা ঘরে ছিটিয়ে নেবো। একটা যাবে গাইস ঠাকুমাদের ঘরে, একটা আমাদের ঘরে যাবে। আর এখানে দিকে সোন পাপড়ি খাবো।
আসছি পিসি। হ্যাঁ, তো গাইস পিসি বাড়ি থেকে চলে এলাম বাইরে। এবার গাইস বাড়ির দিকে রওনা দেবো। যদি ব্লগটা ভালো লাগে please please like share comment subscribe করতে একদমই ভুলবেন না গাইস। দেখতে থাকুন, খেতে থাকুন এবং সুস্থ থাকুন। আবার নেক্সট ব্লগে দেখা হবে। Tata, bye, see you.